নিয়েছে ওয়ান পিস কুর্তি, এগুলো হচ্ছে কামিজ স্টাইলের থাকবে, সুপার ভাইরাল একটা ড্রেস হবে এটা, আমাদের পরবর্তীতে সুপারহিট ড্রেস হবে। তো আমরা অনেক আগে একটা লট করেছিলাম, তারপরে কিন্তু আবার এটা আনতে বাধ্য হলাম, পরিমাণে সেল করেছি।
আমরা এত
দেখেন এই ড্রেসটা দেখেন, এটা আপনাদের পছন্দ হবে, এটা আমরা 100% গ্যারান্টি দিয়ে আপনাকে একদম আরাম, একদম সুতির মধ্যে 100% আড়ং কটন যে সুতি থাকে সেই সুতির মধ্যে কিন্তু এই ড্রেসগুলো অনেক আরামদায়ক হবে।
আসসালামু আলাইকুম।
আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Dewan fashion থেকে। আপনারা সবাই জিজ্ঞেস করতেছিলেন আমাদের ওয়ান পিসের খবর কি। আমরা কিন্তু ওয়ান পিসের অনেকগুলো নতুন কালেকশন নিয়ে আসছি। একদম এই ধামাকা অফারটা কিন্তু আজকে আমাদের দিয়ে দিব আপনাদেরকে, যে দুই পিস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। খুচরার ক্ষেত্রে 650 টাকা দাম থাকবে। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে কিন্তু দামটা আরেকটু কমে যাবে। আর যাদের শোরুম রয়েছে তাদেরকে বলবো যে আপনারা আসেন, দেখেন, এক একটা ড্রেসের কোয়ালিটি বিচার করেন। যে ওয়ান পিস কুর্তিগুলো আমরা ব্লক প্রিন্টের মধ্যে এবং কাজ দিয়ে কিন্তু আমরা সাজিয়েছি। তো এই ড্রেসগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি নিতে পারবেন। আপনারা একদম যে কোনো গন্তব্যস্থানে কিন্তু আমরা পৌঁছে দিব ক্যাশ অন হোম ডেলিভারিতে। তো দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস, আশা রাখতেছি সাথেই থাকবেন। তবে শুরুতে একটা আপনার ম্যাজেন্ডা কালার ড্রেস নিয়েছে, ওয়ান পিস কুর্তি, এগুলো হচ্ছে কামিজ স্টাইলের থাকবে। তো এই ড্রেসগুলো যখনই আপনি ব্যবহার করবেন এগুলো কোচিংয়ে পরে যেতে পারবেন, অথবা আপনি যদি কলেজ ইউনিভার্সিটিতে বলেন যে কোনো একটা প্যান্ট অথবা আপনি অন্য ইউজ করলেও কিন্তু আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। দেখেন এগুলো থাকবে হচ্ছে আপনার ব্লক প্রিন্টের মধ্যে, এগুলো ব্লক প্রিন্ট এবং খুব খুব সুন্দর করে কিন্তু এখানে সুতার কাজ থাকবে। এগুলো কিন্তু সুতার কাজ, খুব সুন্দর করে সুতার কাজ দেওয়া হয়েছে। এই ড্রেসগুলো যদি আপনি নেন 100% রং কোষ গ্যারান্টিতে পাবেন। এগুলো সাইজ থাকবে হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত। এই ব্লক প্রিন্ট আপনার জামা ছিঁড়ে যাবে, ব্লক উঠবে না, এটা আপনাকে 100% গ্যারান্টি দেওয়া হলো। তো এগুলো সাইজ থাকবে হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত। এটা দেখেন, এটাও কিন্তু এটা আরেকটা কালার, এটা আমাদের অনেক হিট একটা প্রোডাক্ট। আমরা যতবারই এটা লট করি ততবারই কিন্তু শেষ হয়ে যায়। তো যাদের পছন্দ হবে আমি মনে করি আপনি দেরি করবেন না। অনেকে পরবর্তীতে চায় কিন্তু ওয়ান পিস দিতে পারি না, কারণ অল্প অল্প করে কিন্তু আমরা ওয়ান পিস কুর্তিগুলো করি। তো সেক্ষেত্রে এটা থাকবে হচ্ছে টরে কালারের মধ্যে। তো এই ড্রেসটাও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই মাত্র 650 টাকা থাকবে। সাইজ থাকবে 36 থেকে 46 আর বডি লং থাকবে 43-44। দেখেন আরো একটা ব্ল্যাক কালার ড্রেস দেখাই। ব্ল্যাক কালার কুর্তিটার মধ্যে খুব সুন্দর করে ফিনিশিং এখানে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। তো এই ড্রেসটা হবে হচ্ছে একদম সুপার ভাইরাল একটা ড্রেস হবে, এটা আমাদের পরবর্তীতে সুপারহিট ড্রেস হবে। এটা আপনি লিখিত নিতে পারেন, কারণ এটা যে পরিমাণে আমরা পাইকারিতে এখন সেল করতেছি, তো আশা রাখি যে এটা অনেক দিন সেল করতে পারবো, অনেক হিট হবে এই ড্রেসটা। দেখেন এই কাজটা দেখেন, একদম নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া, একটা সাইডে একটা এমব্রয়ডারি ভেরি মানে ভারীভাবে কিন্তু এই এমব্রয়ডারি কাজটা দেওয়া আছে। এবং এখানে কালার কন্ট্রাস্টটা দেখেন, দুইটা তিনটা কালার কম্বিনেশনে কিন্তু রাখা হয়েছে নিচের পোর্শনটা, এবং পুরো পোর্শনটার মধ্যে কিন্তু আমরা ব্লক প্রিন্টের কাজ রেখেছি। এই ব্লক প্রিন্টগুলো আপনার উঠবে না, এটা 100% গ্যারান্টি, উঠবে না। আপনার জামা ছিঁড়ে যাবে কিন্তু ব্লক প্রিন্ট উঠবে না। দেখেন ব্যাক পোর্শনটা থাকবে খুব সুন্দর ব্লকের মধ্যে, এবং হাতার পোর্শনটা স্টাইলিশ ভাবে কিন্তু আমরা দুইটা কালার কম্বিনেশন কন্ট্রাস্ট করেছি। তো আশা রাখতেছি এটাও আপনার কাছে খুবই ভালো লাগবে। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু আমরা অনেক আগে একটা লট করেছিলাম, তারপরে কিন্তু আবার এটা আনতে বাধ্য হলাম, কারণ এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া। এই দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে সাজানো, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে সাজানো হয়েছে এবং নিচের পোর্শনটাতেও ভারীভাবে এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে সাজানো হয়েছে, ডলার ওয়ার্ক দেওয়া হয়েছে। তো আপনি যদি চান এই ড্রেসটাও কিন্তু নিতে পারবেন, মাত্র 650 টাকা আপনার খরচ হবে। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে যদি আপনি এক পিস নেন। আর যদি দুই পিস ড্রেস নেন সেক্ষেত্রে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ওইটারই কিন্তু আরও একটা কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে। এটা জাস্ট সুপার একটা কালেকশন হবে, কারণ ব্ল্যাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের কাস্টমার থাকে। তো ব্ল্যাক যাদের পছন্দ তাদেরকে বলবো এটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনি জিতে যাবেন। এত সুন্দর কুর্তি আপনি 650 টাকায় কোথাও পাবেন না। এটা এখন যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু আমাদের সবচেয়ে ভাইরাল একটা ড্রেস ওয়ান পিস কুর্তির মধ্যে। এটা আমরা এত পরিমাণে সেল করেছি। দেখেন এই ড্রেসটা দেখেন, এটা আপনাদের পছন্দ হবে, এটা আমরা 100% গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি। আর এই ব্লকের কাজের সাথে আপনি কিন্তু পাচ্ছেন, দেখেন কত সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো কিন্তু হাতের কাজ, অনেক সুন্দর করে কিন্তু আমরা এটা মেক করেছি। এটা আপনি নিলে ঠকবেন না, অনেক সুন্দর একটা ড্রেস। এটা রং কষ কিন্তু আপনি 100% গ্যারান্টির মধ্যে পাবেন। তো এটাও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটাও কিন্তু হাতাটা থাকবে দুইটা কালার কন্ট্রাস্টের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস, এটা আপনাদের পছন্দ হবে। এটা কিন্তু আরো একটা নতুন কালার আসছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার এবং ইট কালারের একটা কম্বিনেশন রাখার চেষ্টা করেছি। দেখেন যারা আমাদের থেকে এই ড্রেসগুলো পাইকারিতে নিতে চান তারা কিন্তু আমাদের থেকে এগুলো পাইকারিতে নিতে পারবেন। দেখেন এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু একদম নতুন একটা কালার কন্ট্রাস্ট। তো এটাও যদি আপনার পছন্দ হয়ে যায় অবশ্যই আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এই পুরোটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে, এখানেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। তো এই ড্রেসটা যদি আপনার ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। আর আমাদের শোরুমে যদি আসতে চান চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে দিয়া মার্কেট। পরবর্তীতে যে ড্রেসটা দেখাবো এইটা কিন্তু অসাধারণ একটা কাজ, একদম ভারী কাজের মধ্যে কিন্তু এই ড্রেসটা থাকবে। আর আমাদের এইগুলো যদি পাইকারি নেন অবশ্যই 12 পিস ড্রেস আপনার নিতে হবে, 12 পিসের নিচে কিন্তু আমরা পাইকারি সেল করি না। তো আপনি এগুলো যদি পাইকারিতে নিতে চান তাহলে অবশ্যই 12 পিস ড্রেস নেবেন। দেখেন এটা কাজটা একটু যদি কাছ থেকে দেখাই, দেখেন কত ভারী করে সুতার কাজ, এগুলো কিন্তু পুরোটাই কিন্তু সুতার কাজ দিয়ে সাজানো হয়েছে। এটা এত কাস্টমার চেয়েছিল আমরা কিন্তু দিতে পারিনি, আবার নতুন করে লট নিয়ে আসলাম। তো আপনি যদি এইটা পছন্দ হয়ে যায় অবশ্যই সাইজ পাবেন 36 থেকে 46, প্রাইসটা কিন্তু 650 ফিক্সড প্রাইস এবং 100% ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং হবে না। আর আপনি যদি এই ড্রেসগুলো খুচরা দামে দুই পিস নেন সেক্ষেত্রে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। দেখেন এই কালার কন্ট্রাস্টটা দেখেন, এটা কার না পছন্দ হবে, একটা শ্যাওলা কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন অসাধারণ লাগবে। দেখেন এটা দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ডলার ওয়ার্কের কাজ থাকবে এবং এটার মধ্যে বিশেষত্ব হচ্ছে এখান থেকে একটা রাউন্ড শেপ থাকবে, যেটা অনেক সুন্দর লাগে রাউন্ড শেপটা। তো এই ড্রেসটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার প্রাইসও থাকবে মাত্র 650 টাকা। তো পরবর্তীতে এটার যে আরও একটা কালার রয়েছে মাস্টার ইয়েলো, এবং আপনার পানি কালার কম্বিনেশন রাখার চেষ্টা করা হয়েছে। তো এই ড্রেসটাও যদি আপনি নেন এটাও কিন্তু নিতে পারবেন, এটার কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর। তো এইটারও কাজ থাকবে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা এবং ব্লক প্রিন্টে সাজানো। পুরো ড্রেসটা কিন্তু ব্লক প্রিন্টে সাজানো হয়েছে এবং এমব্রয়ডারি কাজও দেওয়া হয়েছে। এত কাজ এবং ব্লক প্রিন্টের দিয়ে এত কমে কেউ আপনাকে ড্রেস সেল করতে পারবে না, এটা আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারবো। দেখেন একটি স্কাই কালার, দেখেন স্কাই কালার ড্রেসটা দেখেন, এটা একদম নতুনত্ব একটা কালার। এটা যারা নিবেন তাদের পছন্দ হবেই হবে, কারণ এটার মধ্যে দেখেন কত ভারীভাবে এমব্রয়ডারি কাজ করা, ডলার ওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি এবং ডলার ওয়ার্ক সাজানো হয়েছে এবং ব্লক প্রিন্টে সাজানো হয়েছে। এই ব্লকগুলো 100% কালার গ্যারান্টি, এই ব্লকগুলো উঠবে না, এটা আপনাকে গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করি। দেখেন ব্যাক পোর্শনটা দেখেন অনেক সুন্দর হবে ব্যাক পোর্শনটা। তো এটাও যদি আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা কালার রয়েছে, এটা হচ্ছে জাম কালারের মধ্যে। জাম কালারের ড্রেসটা দেখেন, জাম কালার ড্রেসটা কিন্তু অসাধারণ একটা ড্রেস, এটা চাইলেও আপনি নিতে পারবেন। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে মাত্র 650 টাকা। আপনি যদি ঢাকার মধ্যে এক পিস নেন তাহলে 80 টাকা অ্যাড হবে ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা। আর যদি আপনি দুই পিস ড্রেস নেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি হয়ে যাবে। তো দেখেন শার্ট কলারের মধ্যে দেখেন একটা ড্রেস দেখেন, যারা স্টাইলিশ পছন্দ করেন, যারা একটু স্টাইলিশ, যারা প্যান্টের সাথে বা টপসের সাথে এই ওয়ান পিস কুর্তিগুলো পরতে চান তাদেরকে আকর্ষণ করব যে আপনারা এই ড্রেসটা নেবেন, কারণ এটা পরলে আপনাকে অনেক সুন্দর লাগবে। এটা কাজটা দেখেন কত সুন্দরভাবে একদম পিটানো এমব্রয়ডারি কাজ করানো থাকবে এবং একটা লেস থাকবে, যে লেসটা শেরওয়ানি প্যাটার্নের থাকবে এবং এ পাশ দিয়ে কিন্তু একটু ফাড়া থাকবে, মানে স্টাইলিশ, যারা একটু স্টাইলিশ পছন্দ করেন বা বাসা বাড়িতে আপনি ইউজ করার জন্য কিন্তু এই ড্রেসটা আপনি নিতেই পারেন। এই ওয়ান পিসগুলো কিন্তু অনেকে নেয় বাসা বাড়িতে পরার জন্য, কারণ অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। এইগুলো একদম আরাম, একদম সুতির মধ্যে 100% আড়ং কটন যে সুতি থাকে সেই সুতির মধ্যে কিন্তু এই ড্রেসগুলো অনেক আরামদায়ক হবে। তো এটার মধ্যেও কিন্তু কাজ থাকবে, অনেক সুন্দর করে কিন্তু আমরা এখানে এমব্রয়ডারি ওয়ার্ক দিয়েছি, একদম ভারী এমব্রয়ডারি, যেটাকে একদম পিটানো এমব্রয়ডারি বলে, এটা কিন্তু হাতের কাজ দিয়ে কিন্তু সাজানো হয়েছে। এটার যে আরেকটা লুক আছে, এই লুকটা হচ্ছে আপনি এই কুচি দেখেন, এই সাইড দিয়ে কিন্তু কুচি চলে যাবে, এই যে সাইডের এই কুচিগুলো একদম নিচ পর্যন্ত চলে যাবে, অনেক সুন্দর লাগে এগুলো যখন পরে তখন মেয়েদের অনেক সুন্দর লাগে। তো আপুরা এগুলো পরে অনেকে কোচিংয়ে যায়, অনেকে ইউনিভার্সিটিতে যায়, অনেকে আপনার জবে যায়, তো ভালো লাগে। তো এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে এবং খুব সুন্দর করে কিন্তু এটা সাজানো হয়েছে ড্রেসটা। এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ, পুরোটাই কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো। তো এই ড্রেসটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। পরবর্তীতে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে একদম শেষের দিকে, অনেক সুন্দর হবে এবং অনেক ভারী কাজ হবে। তো এই ড্রেসটাও যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই পর্যন্ত ছিল আজকের ভিডিও, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো ড্রেস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।